আজকে আপনাদের সাথে আলোচনা করব পারমিন ক্রিমটি নিয়ে। আপনাদের শরীরে ও লজ্জাস্থানে যদি প্রচুর চুলকানি হয় এবং তা যদি অ্যালার্জি ট্যাবলেট খাওয়ার পরেও না থামে, তাহলেই বুঝতে হবে যে আপনাদের স্ক্যাবিজ রোগটি হয়েছে এবং স্ক্যাবিজ রোগেরই একটি ঔষধ হলো এই Permin Cream। এবার বলে দিই আপনারা এই পারমিন ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন। পারমিন ক্রিমটি বারো বছর থেকে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য তিরিশ গ্রামের একটি টিউবের পুরোটি ব্যবহার করতে হবে। গলা থেকে পা পর্যন্ত পুরো শরীরের সব অঙ্গে ভালোভাবে লাগিয়ে নিতে হবে পারমিন ক্রিমটি এবং কমপক্ষে আট থেকে পনেরো ঘন্টা ক্রিমটি আপনার শরীরে রাখতে হবে এবং আট থেকে পনেরো ঘন্টা পরেই গরম পানি দিয়ে গোসল করে নিতে হবে। তাই আপনারা চাইলে রাতেই ক্রিমটি লাগিয়ে নিতে পারেন, এতে আপনাদেরই সুবিধা হবে। তাছাড়া একবার ক্রিমটি লাগানোর পরে গোসল করে ফেলার পরে অবশ্যই সেই আগের বিছানার চাদর, বালিশের কাভার ও আগের কাপড় চোপড়গুলো ব্যবহার করা যাবে না। হয়তো সেগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে অথবা সেগুলো কমপক্ষে দুই থেকে তিন দিন ব্যবহার করা যাবে না, কারণ দুই থেকে তিন দিনে এই স্ক্যাবিজ জীবাণুটি মারা যায়। ক্রিম লাগানোর এক সপ্তাহ পর আবার একবার ক্রিমটি একইভাবে ব্যবহার করতে হবে। ক্রিম লাগানোর প্রথম দিন আপনাদের চুলকানি থামবে না, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। ক্রিম লাগানোর দুই থেকে তিন দিন পর আপনাদের চুলকানি কমা শুরু করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।